আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল খামারের মধ্যে আইছি। তো যাই হোক, খামারের মধ্যে আইয়া প্রথমে আমরা যে টিন যেখান আছে ওখানে আমরা হরাই। তো হরানির পরে ঘরের দরজা খুলিয়া যখন ঘরের ভিতরে ঢুকি, ঢুকার পরে যখন আমরা মুরগির বাচ্চাগুলা দেখি, তো এইগুলা আলহামদুলিল্লাহ অনেকটা বালা আসলা, সুস্থ আসলা। তো আজকে আমরা এখানে মেঘ দিছে, তো মেঘ দেওয়ার কারণে আজকে আর কি আর কারেন্ট টুরেন্ট নিছে না। তো আমি যখন খামারের মধ্যে আইয়া দেখি যে কারেন্ট আছে, তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা মুরগির বাচ্চাগুলো অনেকটা সুস্থ আছে। তো তারপরে আমি পানির পাত্রগুলা তুলি, তোলার পরে এখানে অনেক সময় আর কি উবাই রয়েছে, কারণ আমরা মুরগির বাচ্চাগুলা দেখলাম যে অনেকটা লাফালাফি কররা, তারা আর কি এক গিয়ারগুলোকে খেলাইরা, অনেকটা বালা লাগছিল। তো উবাইয়া কত সময় দেখলাম, তো দেখার পরে পানির পাত্রগুলা বারে বার করলাম। তো পাত্রগুলা বারে বার করিয়া ওগুলা বালা করি সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আবার নতুন ফ্রেশ পানি ভরিলাই। তো ভরিয়া ওগুলা আবার মুরগির বাচ্চাগুলারে আনিয়া দিলাই। তো দেওয়ার পরে দেখলাম যে তারা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে পানিগুলা খাইরা। যেহেতু আমরা পানি একটু আগে তুলছি, তো যার কারণে তারা একটু তৃষ্ণা আছিল, তো যার কারণে তারা পানিগুলা আর কি খাইলাই। তো যাই হোক, আমরা পানি উনি দিয়া সকালকুর মতো বার হইয়া যাই। তো তারপরে আমরা আবার দুপুরের টাইমে খামারের মধ্যে আই। তো দুপুরের টাইমে খামারের মধ্যে আইয়া আমরা যে সাইটের পর্দা যেগুলো আছিল, তো ওগুলার মধ্যে দুই সাইডের পর্দা আমরা ফালাই দিই, কারণ আমরা এখানেও যেহেতু একটু মেঘলা মেঘলা ভাব করছে আর ঘরের ভিতরটা আর কি একটু ঠান্ডা হয়ে গেছে, তো তার কারণে মুরগগুলা আর কি এক জায়গাত বই রয়েছে। তো যার কারণে আমি পর্দাগুলা ফালাইয়া দুই সাইডের দিলাই আর এক সাইডের পর্দা খোলা রাখি, কারণ আমরা ভিতরে যে গন বাতাস যেগুলো আছে ওগুলা বাড়াইয়া যাইব কি। তো তারপরে আমি আবার খামারের মধ্যে ঢুকিয়া আমরা যে পানির পাত্র যেগুলো আছে ওগুলা তুলি। তো তোলার পরে ওগুলা বারে বার করিয়া বালা করে সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করিয়া ওগুলার মধ্যে আবার ফ্রেশ পানি ভরিয়া দিলাই। তো ফ্রেশ পানি ভরিয়া দেওয়ার পরে তারা পানিগুলা খাইন। আর এর মাঝে দেখি যে আমরা খানির বাটিত কিছু খানি কমে গেছে, তো তার কারণে আমরা একটা বাটির মধ্যে আর কি খানিগুলা দেই। তো আর বাকিগুলার মধ্যে আমরা খানিগুলা দিছি না, কারণ আমরা যেহেতু খানি আছে কিছু কিছু, তো ওগুলা আর কি ফুসিয়া খাওয়ার লাগি রাখি লিছি, কারণ খানি বেশ টাইম থাকলে এগুলা আর কি ড্যাম হয়ে যায়। তো যার কারণে আমরা এক বাটিত খানি দিছি। তো খানি দিয়ে আমরা আবার দুপুরের টাইমে বার হইয়া যাই গি। তো তারপরে আমরা বিকালে আসরের নামাজ পড়িয়া একটু আটাত যাই গি। তো আটাত যাওয়ার কারণে আমরা খামারও আইতে একটু লেট হয়ে যায়। তো যাই হোক, তারপরে আমরা খামারও যখন আই, তো আওয়ার পরে দেখলাম যে আমরা খানির পাত্র যেগুলো আছে এগুলা এক সাইডে দিয়ে পড়ে গেছে। তো তারপরে আমরা পানির পাত্রগুলা তুলিয়া খানির পাত্র যেগুলো আছে ওগুলার মধ্যে আর কি একটা রশির সাহায্যে ওগুলা আর কি আমরা যে উপর যে বিম যে একটা আছে, তো একটার লগে বান্ধিয়া খানির পাত্রগুলো আর কি লকটাইলাই। তো লকটাইলে তারা এগুলা আর ফালাইতে পারত না, তো তারা ওগুলার মধ্যে খানি খাইবা। তো যাই হোক, আমরা একটা একটা করে আর কি সম্পূর্ণ যে খানির পাত্র যেগুলো আছে ওগুলা রশি দিয়া বালা করে সুন্দর মতো লটকাইলাই। তো লটকানির পরে আমরা যে পানির পাত্র যেগুলো আছে ওগুলো আমরা বারে বার করিয়া ওগুলা বালা করে সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে ওগুলার মধ্যে আবার আমরা ফ্রেশ পানি ভরিয়া মুরগির বাচ্চাগুলারে দিলাই, তো তারা আর কি ফ্রেশ পানিগুলা খাইন। তো তারপরে দেখলাম যে আমরা এখানে খানির বাটি একটা খালি হয়ে গেছে, তো আমরা ওই এক বাটির মধ্যে আর কি আমরা খানি কিছু দেই। তো বাকিগুলার মধ্যে দিছি না, কারণ ওগুলা তারা ফুচিয়া খাইবা, ফুচিয়া খাইলাইলে আর কি আবার আমরা নতুন করি তারপরে রাত্রে আবার দিমু খানি। তো যাই হোক, তারপরে আমরা যে মুরগির বাচ্চা যেগুলো অসুস্থ আসলা, যেগুলার আর কি একটা চৌকো সমস্যা আছিল, তো ওগুলার মধ্যে আমরা একটারে ধরি। তো বর্তমানে আর কি ও যে মুরগর বাচ্চা যে একটা আমরার আতো আছে, তো ওটার আর কি একটু সমস্যা। তো যাই হোক, ওটার লাগি আপনারা দোয়া করবা। তো ওগুরে ধরার পরে ওগুর যে চউখ যে একটা আছে, ওটা আমরা বালা করি সুন্দর করি পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে আমরা ওগুর চউখো ড্রপ দিলাই, আর বাকি যে দুইটা আছইন, তো দুইটার মধ্যে একটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালা অই গেছে, এইটা আর কি চউখ খুলিয়া চায়। আর বাদে আর একটা আছিল, এগু আর কি একটু বর্তমানে অসুস্থ আছে, ওটাও সুস্থ অই যাইবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবা। তো তারপরে আমরা আর কি বারইয়া যাইগি। তো যাই হোক, আজকের ভিডিও আমরার অতটুকু। আপনারা সবাই আমরার লাগি দোয়া করবা, আমরার খামারর লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরার খামারো বারাকা দান করইন, আমরার মুরগর বাচ্চাগুলারে সুস্থ রাখইন। আপনারা সবাই দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।